এবার আপনি নিজেই বালিশের সাথে মাথা লাগাইয়া হিসাব করবেন, আপনার অন্তরের সাথে জবানের মিল আছে কিনা, আপনার অন্তরের সাথে জবানের মিল আছে কিনা, আপনার আমার অন্তর ভালো না খারাপ, পাক না পবিত্র, অন্তরের মধ্যে কি সুদের গুনাহ, ঘুষের গুনাহ আছে কিনা, জেনা ব্যভিচারের গুনাহ আছে কিনা, নামাজ ছেড়ে দেওয়ার গুনাহ আছে কিনা, মিথ্যা বলার গুনাহ অন্তরে আছে কিনা, গীবত শিকায়তের গুনাহ আছে কিনা, পরনিন্দার গুনাহ আছে কিনা অন্তরে। সেই জন্য অন্তরের মধ্য থেকে সব ধরনের না পাকি বের করে অন্তরটা বিলালের সাথে মিলাইয়া নেন। যদি মিলাইতে পারেন, খোদার কসম, আপনার অন্তরের সাথে আল্লাহর অন্তর যখন মিলে যাবে, আপনিও আল্লাহর হয়ে যাবেন, আল্লাহ আপনার হয়ে যাবে। সেই জন্য অন্তর সুন্দর করতে কে কে রাজি? মুসলমান, কথাগুলো দিল দিয়ে শোনো রে ভাই। আমি আপনাদের খেদমতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল হুজুরাতের 13 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এক আদম এবং এক হাওয়া থেকে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। কাদের থেকে আমাদেরকে সৃষ্টি করেছেন? এক আদম এক হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এদের থেকে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকার ওয়া উনসা, যাকার আদম ওয়া উনসা হাওয়া, এদের থেকে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবা, এদের থেকে সৃষ্টি করে আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্ন গোত্রে, বিভিন্ন দেশ ও জাতিতে আমি আল্লাহ তোমাদেরকে বিভক্ত করেছি। এদের দুজন থেকে তোমাদেরকে সৃষ্টি করে বিভিন্ন জাতি, বিভিন্ন গোত্র, বিভিন্ন দেশে আমি আল্লাহ তোমাদেরকে বিভক্ত করে দিয়েছি। ওয়াজআলনাকুম শুউবা, কেন তোমাদেরকে বিভিন্ন জাতি, বিভিন্ন গোত্রে আমি আল্লাহ তোমাদেরকে বিভক্ত করেছি? লিতাআরাফু, যেন তোমরা পরস্পরে তোমরা পরিচিতি লাভ করতে পারো, তোমরা যেন পরস্পরে তোমরা পরিচিতি লাভ করতে পারো। তবে শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্ন জাতি, বিভিন্ন গোত্রে হিসাবে আমি আল্লাহ বিভক্ত করে তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলেও তোমাদের মধ্য থেকে কে আমি আল্লাহর কাছে দামি সম্মানিত শুনে রাখ। হতে পারো তুমি ইউরোপ কান্ট্রিতে আছো, হতে পারো তুমি মধ্যপ্রাচ্যে আছো, হতে পারো তুমি বাংলাদেশে অবস্থান করতেছো, হতে পারো তুমি টাকাওয়ালা, হতে পারো তুমি পয়সাওয়ালা, হতে পারো তুমি এরকম ভাবে মুফতি মুহাদ্দিস হতে পারো, হতে পারো মুফাসসির হতে পারো, হতে পারো কোরআনের হাফেজ হতে পারো, হতে পারো ইমাম সাহেব হতে পারো, হতে পারো শিল্পপতি হতে পারো, হতে পারো তুমি OC DC magistrate prime minister হতে পারো, হতে পারো তুমি এরকম ভাবে তুমি কালো হতে পারো, হতে পারো তুমি ফর্সা হতে পারো, হতে পারো তুমি লম্বা হতে পারো, হতে পারো তুমি বেটে হতে পারো, খাটো হতে পারো, হতে পারো তোমার চক্ষু নাই, হতে পারো তোমার কর্ণ নাই, হতে পারো তোমার হাত নাই, হতে পারে তোমার পাও নাই। তবে শুনিয়া রাখো, তোমাদের মধ্য থেকে আমি আল্লাহর কাছে কে দামি, কে সম্মানিত, কে সম্ভ্রান্ত। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি সবচেয়ে দামি যেই ব্যক্তির অন্তর পরিপাটি, পরিশুদ্ধ, অন্তর পাক সাফ পবিত্র, ওই ব্যক্তি হলো আমি আল্লাহর কাছে দামি।
ওই ব্যক্তি আমি আল্লাহর কাছে দামি, যার অন্তর পরিপাটি পরিশুদ্ধ, ওই ব্যক্তি আমি আল্লাহর কাছে দামি। ইন্নাল্লাহা আলিমুন খাবীর, আমি আল্লাহ প্রজ্ঞাময়, সব কিছু জানি। তুমি কি করো আমি আল্লাহ জানি দেখি। তুমি ইমাম সাহেব তুমি কি করো আমি আল্লাহ জানি দেখি। তুমি মুফতি সাহেব তুমি কি করো আমি আল্লাহ জানি দেখি। তুমি হাজী সাহেব তুমি কি করো আমি আল্লাহ জানি দেখি। তুমি এরকম ভাবে ক্ষমতাধর প্রভাবশালী ব্যক্তি কি করো আমি আল্লাহ দেখি জানি। তুমি এরকম ভাবে মাদ্রাসার শিক্ষক কি করো আমি আল্লাহ জানি দেখি। তুমি মসজিদ কমিটির ব্যক্তি হতে পারো, তুমি এরকম ভাবে কেশিয়ার হতে পারো, সভাপতি হতে পারো, মোতাওয়াল্লি হতে পারো, তুমি কি করো আমি আল্লাহ দেখি জানি। হতে পারো তুমি ওসি ডিসি ম্যাজিস্ট্রেট হতে পারো, তুমি কি করো আমি আল্লাহ দেখি জানি। এরকম ভাবে তুমি হতে পারো, তুমি এলাকার প্রভাবশালী কোনো নেতা নেত্রী হতে পারো, আমি আল্লাহ দেখি এবং জানি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ জানে কিনা? কথা বলেন। ইন্নাল্লাহা আলিমুন খাবীর। সেই জন্য মুসলমান, যার অন্তর যত বেশি সুন্দর ওই ব্যক্তি আল্লাহর কাছে কি? কথা বলেন, দামি। কথাগুলো দিল দিয়ে শোনো রে ভাই। হযরত বেলাল দেখতে একেবারে অনেক ফর্সা ছিলেন। কথা বলেন, কথাটা মন দিয়ে শুনবেন। হযরত বেলাল মুসলমান নিজেও গোলাম ছিলেন, বাবাও গোলাম, দাদাও গোলাম, গোলামের ঘরে গোলাম। মুসলমান ইসলামের শুরুর দিকে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। জলিলুল কদর একজন সাহাবী, দেখতেও তেমন সুন্দর ছিলেন না, চেহারার পজিশন ঠিক ছিল না, দেখতেও কালো।
লম্বা ভুডি, দাঁতগুলো ফাঁকা ফাঁকা, ঠোঁটগুলো মোটা নিচের দিকে নামানো, পায়ের পজিশন ঠিক ছিল না, পা গুলো ছিল ফাটা। মক্কার মরু প্রান্তের জমিনের মধ্যে চলতেন। মুসলমানি বান্দা বাহ্যিক সব কিছুর দিকে তাকাইলে সৌন্দর্য নয় অসৌন্দর্য, কিন্তু সেই বেলাল যার অন্তরটা এতটাই পরিপাটি ছিল রে যুবক, তোমার মতোই তো সেই বেলাল যুবক ছিল রে যুবক। তোমার দুইটা পা ধরি বলি রে যুবক, ও মুসল্লি ভাই ও বাবারা, আপনাদেরও পা দুইটা ধরি রে বাবা। সেই বেলাল কালো হওয়ার পরেও, গোলামের ঘরে গোলাম হওয়ার পরেও, যেই বিলালের অন্তরের মধ্যে আল্লাহর সেই নূরের আলো বাতি আমার আল্লাহ জ্বালায়া দেয়। আল্লাহু আকবার। বেলালের অন্তরের মধ্যে আল্লাহর নূর ঢুকে যায়। বেলাল মূর্খ মানুষ, এরপরেও বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করে। ইসলাম ধর্ম গ্রহণ করার পর এই বেলালের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা নূরের বাতি জ্বালায়া দেয়। বেলালের অন্তরে নূরের বাতি জ্বলে যায়, ইমানের বাতি, কালেমার বাতি, কোরআনের বাতি জ্বালিয়ে যায়। সেই বেলাল যেই দিকেই তাকায় শুধু আল্লাহ আর আল্লাহ। বেলাল সামনের দিকে তাকায় শুধু আল্লাহ আর আল্লাহ। বেলাল পিছনে তাকাই শুধু আল্লাহ আর আল্লাহ, আল্লাহর নূরের বাতি। বেলাল ডানে তাকায়, বেলাল আল্লাহর নূরের বাতি। বেলাল বামেও তাকায় আল্লাহ তাআলার সেই নূরের ইমানের বাতি। বেলাল নিচেও তাকায় শুধু আল্লাহর সেই নূরের ইমানের বাতি। সামনে তাকায়, উপরে তাকায়, যেই দিকেই তাকায় বেলাল শুধু আল্লাহকেই দেখতে পায়। বেলাল শুধু আল্লাহকেই দেখে, আল্লাহকেই দেখে। বেলাল আল্লাহকে দেখতেছে আর আল্লাহর জিকির করতেছে, আল্লাহ আল্লাহ।
আল্লাহর মারিফাতের সাগরের মধ্যে হাবুডাবু খায়। যতই বিলাল হাবুডাবু খাইতেছে ততই বিলালের কণ্ঠে আল্লাহর জিকিরের আওয়াজ বেড়ে যাচ্ছে। আল্লাহু আকবার। উমাইয়া কর্তৃক বিলাল গোলাম, বিলাল ছিল উমাইয়ার গোলাম, কিত দাস। উমাইয়া দেখলো এই বেলাল তো শুধু আল্লাহর জিকির করে, শুধু আল্লাহ আর আল্লাহ আল্লাহ আল্লাহ। উমাইয়া এলাকার লম্পট দুশ্চরিত্র যুবকদেরকে লিলিয়ে দেয়। বেলালের গলার মধ্যে রশি আর রশি, বুকের মধ্যে বড় পাথর দিয়ে চাপা, বালুকাময় জমিনের মধ্যে বেলালকে উপর করে শুয়াইয়া পাথর চাপা দিয়ে এলাকার যুবকেরা টানতেছে, টানে আর টানে। উমাইয়া বলে, বেলাল, তুমি যদি ওই আল্লাহকে যতক্ষণ পর্যন্ত ডাকবে ততক্ষণ তোমার উপরে জুলুম আর নির্যাতন চলবে। বেলাল বলে, উমাইয়া শুনিয়া রাখো রে উমাইয়া, তুমি যতই আমাকে জুলুম আর নির্যাতন করো, গলার মধ্যে রশি আর রশি লাগাও, বুকের মধ্যে পাথরের চাপা একটা কেন হাজারটা দাও, তবে তোমার জুলুম আর কষ্টের চেয়ে আমি বেলাল যে আহাদ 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 বলতেছি, আল্লাহকে ডাকতেছি, তোমার কষ্টের চেয়ে আমার আল্লাহর ডাক আমার কাছে আরো হাজার কোটি গুণ বেশি মজা। তুমি যতই কষ্ট দাও, তোমার কষ্ট আল্লাহর জিকিরের মজার কাছে কিছুই না রে উমাইয়া। তোমার কষ্ট আল্লাহর জিকিরের মজার কাছে কিছুই না রে উমাইয়া। রাস্তা দিয়ে বের হয় হযরত আবু বকর সিদ্দিক, দেখতেছে বেলালের উপরে এত জুলুম আর নির্যাতন। আবু বকর চলে যায় উমাইয়ার কাছে, গিয়ে বলল, উমাইয়া, তুমি যদি তোমার এই গোলামকে যদি বিক্রি করতা আমি কিনে নিতাম, আমার অনেক উপকার হতো আসতো। উমাইয়া চিন্তা করলো, গোলাম তো আমার কথা মানে না। দ্বিতীয় নাম্বার আবু বকর তো গরিব, কাছে টাকাও নাই। সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করলো, দামটা বাড়ায়া বলি হয়তো আবু বকর কিনতে পারবে না।
উমাইয়া বলল, আবু বকর, বিক্রি করব, তবে শর্ত হলো 400 দেরহাম দিতে হবে। কত দেরহাম? 400 দেরহাম। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি 400 দেরহাম দিয়েই আমি আবু বকর বেলালকে ক্রয় করে নিলাম। সুবহানাল্লাহ। আবু বকর বেলালকে ক্রয় করে নিয়ে আজাদ করে দিলেন, মুক্তি দিয়ে দিলেন। খবর চলে গেল নবীর দরবারে, রাহমাতাল লিল আলামিন। নবীর কাছে খবর গেল, আবু বকর বেলালকে ক্রয় করে মুক্তি দিয়ে দিয়েছেন, মুক্তি দিয়েছেন। নবী বললেন, আবু বকর, তুমি বেলালকে ক্রয় করে মুক্তি দিয়ে দিয়েছ, তুমি যদি আমি নবীকে বলতা, আমি নবীও বেলালকে ক্রয় করে আজাদ করে দেওয়ার ব্যাপারে তোমার সাথে আমি শরীক হতাম। কাল আল্লাহর আদালতে আল্লাহ যখন বলতেন বেলালকে উমাইয়ার কাছ থেকে ক্রয় করতে কে কে কাস্টমার ছিল, আমি নবীও একজন কাস্টমার হয়ে দাঁড়াইতাম। মুসলমান বেলাল তো সেই বেলাল যার অন্তরের সাথে আমার আল্লাহর কুদরতি অন্তর মিলে গিয়েছিল। বেলাল আল্লাহর নবী ফতেহ মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় হয়ে গেল। সাহাবায়ে কেরাম ভাবতেছেন বিজয়ের আজকের জোহরের আজান আবু বকরের কণ্ঠে বাজবে। ওমর ভাবতেছেন আজকে এই মুসলমানদের বিজয়ের জোহরের আজান ওমরের কণ্ঠে বাজবে। মুসলমান ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতেছেন আজকের বিজয়ের আজান ওসমানের কণ্ঠে বাজবে। আজকের বিজয়ের আজান হযরত আলী ভাবতেছেন আমার কণ্ঠে বাজবে। সাহাবায়ে কেরাম ভাবতেছেন হয়তো আজকের এই বিজয়ের জোহরের আজান ওই সাহাবীর কণ্ঠে বাজবে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠায়া দিলেন, ও জিবরাইল যাও, আমার বন্ধুর কাছে চলে যাও, গিয়ে বলো মক্কা বিজয় হয়েছে, মক্কা মুসলমানদের কন্ট্রোলে হাতে চলে আসছে। আজকের এই বিজয়ের আজান অন্য কারো কণ্ঠে বাজবে না, বিজয়ের জোহরের আজান আজকে বাজবে হযরত বেলালের কণ্ঠে।
ও মুসলমান, যে বিলালের আজানের ব্যাপারে আল্লাহ নিজেই মুয়াজ্জিন নিযুক্ত করলেন, কে কথা বলেন? আল্লাহ নিযুক্ত করলেন মুসলমান। সেই বিলাল তো সেই বিলাল, মসজিদের নববীর মেম্বার সুন্দর হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরামদের ধারণা মসজিদ সুন্দর, এখন মুয়াজ্জিন সুন্দর নিযুক্ত করতে হবে। সাহাবায়ে কেরামদের মধ্যে আলোচনা হচ্ছে নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হোক। ও মুসলমানি বান্দা, কথাগুলো দিল দিয়ে শোনো। অন্তর যার যত পরিষ্কার তার সাথে আল্লাহর সম্পর্ক কেমন শুনে নাও। সেই বেলাল মসজিদ নববীর মুয়াজ্জিন, সাহাবায়ে কেরাম বলতেছেন মসজিদ সুন্দর হয়েছে, মুয়াজ্জিন সুন্দর নিযুক্ত করতে হবে, যার কণ্ঠ ভালো। সাহাবায়ে কেরামরা পরামর্শ করলেন, নবী সাহাবায়ে কেরামদের পরামর্শের উপরে রায় দিলেন, কিন্তু মনটা খারাপ। কিন্তু সাহাবায়ে কেরামদের যেহেতু তারা চাইতেছে, নবী মত দিলেন, কিন্তু মন চাইতেছিল না যে বেলালকে পরিবর্তন করতে। সুন্দর কণ্ঠ বিশিষ্ট মুয়াজ্জিন নিযুক্ত করা হলো। মসজিদ নববীর মেম্বারে ফজরের আজান, মসজিদ নববীর মেম্বারে ফজরের আজান হয়ে গেল, কিন্তু পূর্ব আকাশে সূর্য ওঠে না। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠায় দিল, জিবরাইল যাও, আজকে মসজিদের নববীর মেম্বার থেকে কি ফজরের আজান হয় নাই? জিবরাইল চলে আসলেন নবীর দরবারে, বললেন ইয়া রাসূলুল্লাহ, আজকে মসজিদের নববীর মেম্বারে ফজরের আজান কি হয় নাই? নবী বললেন আজকের আজান আরো সুন্দর কণ্ঠ বিশিষ্ট মুয়াজ্জিন দিয়ে দেওয়া হয়েছে। কণ্ঠ সুন্দর, চেহারা সুন্দর, সব কিছু সুন্দর মুয়াজ্জিন দিয়েছেন আজান। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আজান হতে পারে সুন্দর, কণ্ঠ হতে পারে সুন্দর, চেহারা হতে পারে সুন্দর, কিন্তু আজকে মসজিদের নববীর মেম্বারের আজান আল্লাহর আরশে পৌঁছে নাই। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, যাও যাও বেলালকে ডাকো। হযরত বেলাল আসলেন মসজিদের নববীর মেম্বার থেকে আজান। আল্লাহ রাব্বুল আলামিন বেলালের কণ্ঠের আজান বাজলো, কিন্তু এর আগের আজান আরশে আজিমে পৌঁছে নাই। এর অর্থ হলো আমার আল্লাহ ওই মুয়াজ্জিন সাহেবের আজান পছন্দ করে নাই। সেই জন্য আরশে আজিমে ওই আজান পৌঁছে নাই। বেলাল আসলো, আজানের আওয়াজ আরশে আজিমে পুষল, পূর্ব আকাশেও সূর্য উঠল। ও মুসলমান, এটাই বুঝাইতে চাচ্ছি, বেলালের অন্তরের সাথে আল্লাহর কুদরতি অন্তর কতটাই মিল। যদিও বেলালের চেহারা সুন্দর ছিল না, টাকা ছিল না, বাড়ি ছিল না, গাড়ি ছিল না, অর্থ ছিল না, কিন্তু বেলালের সাথে আল্লাহর সম্পর্ক কম নাকি বেশি? সেই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যার অন্তর যত বেশি সুন্দর, তার সাথে আল্লাহর মোহাব্বত তত বেশি। আপনারা যারা আলোচনা শুনলেন, এবার আপনি নিজেই বালিশের সাথে মাথা লাগাইয়া হিসাব করবেন, আপনার অন্তরের সাথে জবানের মিল আছে কিনা, আপনার অন্তরের সাথে জবানের মিল আছে কিনা, আপনার আমার অন্তর ভালো না খারাপ, পাক না পবিত্র, অন্তরের মধ্যে কি সুদের গুনাহ, ঘুষের গুনাহ আছে কিনা, জেনা ব্যভিচারের গুনাহ আছে কিনা, নামাজ ছেড়ে দেওয়ার গুনাহ আছে কিনা, মিথ্যা বলার গুনাহ অন্তরে আছে কিনা, গীবত শিকায়েতের গুনাহ আছে কিনা, পরনিন্দার গুনাহ আছে কিনা অন্তরে। সেই জন্য অন্তরের মধ্য থেকে সব ধরনের নাপাকি বের করে অন্তরটা বিলালের সাথে মিলাইয়া নেন। যদি মিলাইতে পারেন, খোদার কসম, আপনার অন্তরের সাথে আল্লাহর অন্তর যখন মিলে যাবে, আপনিও আল্লাহর হয়ে যাবেন, আল্লাহ আপনার হয়ে যাবে। সেই জন্য অন্তর সুন্দর করতে কে কে রাজি? সবাই রাজি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করেন। দুনিয়ার জীবন কিছুই না, কিছুই না। বান্দার অন্তরের সাথে আল্লাহর অন্তর যখন মিলে যায়, ওই হাত আর ওই বান্দার হাত আর বান্দার হাত থাকে না, ওটা আল্লাহর কুদরতি হাত হয়ে যায়। ওই বান্দার চক্ষু আর বান্দার চক্ষু থাকে না, ওটা আল্লাহর কুদরতি চক্ষু হয়ে যায়।